আসসালামু আলাইকুম, আমি আরিফ আশরাফ ইমেজ কথা বলছি DHAKA DESIGNER থেকে। দুটো ছোট ছোট বিষয়ে একটু আপনাদের সাথে কথা বলবো, যেগুলো বেসিক্যালি আস্কিং কোশ্চেনও বলতে পারি, আবার ইস্যুজও বলতে পারি। একটা ইস্যু হচ্ছে যে অনেকেই মেসেজ করে আমাদেরকে বলেন যে আমাদের ল্যান্ডের প্রাইস বেশি। এখন এখানে দুটো বিষয় আছে। প্রথমত, বসুন্ধরায় আসলে 5 কাঠার উপরে ল্যান্ড চলে গেলেই, আর আমাদেরগুলো তো বেশিরভাগই 6 কাঠা প্লাস, সো 5 কাঠার উপরে চলে গেলেই আসলে 1 কোটির নিচে আর জমি নেই। সো আপনাকে এটা মাথায় রাখতে হবে, এটা বসুন্ধরার ভেতরে জমির দাম এমনই। আর সেকেন্ড হচ্ছে আমরা কম দামি জমিটা নেই না। I mean, কোন একটা এলাকায় যদি কখনো নর্থ ফেসিং একটা জমি দেওয়া হয় এবং সাউথ ফেসিং একটা জমি দেওয়া হয়, আমরা সাউথ ফেসিংটা চুজ করি। জমি তো আমাদেরকে বিভিন্ন ব্রোকাররা দেয়। তো একজন ব্রোকার যখন এসে আমাকে দুটো জমি প্রপোজ করবে যে ভাই নর্থ ফেসিংটা নেবেন নাকি সাউথ ফেসিংটা নেবে, আমি বলবো সাউথ ফেসিংটা। দেন ও যদি বলে যে দুই রাস্তার মোড়ে যেটা আছে সেটা নেবেন নাকি এক পাশে 25 ফিট রাস্তা আছে সেটা নেবেন, আমি বলবো দুই রাস্তার মোড়েরটা। আবার যদি বলে 40 ফিট আছে আর 60 ফিট আছে অথবা 25 ফিট আছে, আপনি কোনটা নেবেন? আমি বলবো 60 ফিটেরটা। সেগুলো খুব সিম্পল। এরপরে পেপার গুলোতে সামান্য সমস্যা আছে নাকি ফুল ক্লিয়ার সেটা নেবেন, আমি বলবো ফুল ক্লিয়ার। আমাদের জমিটা সবসময় আপনারা দেখবেন যে নর্মাল জমি না, মানে কম্পিটিটিভ জমি না, কম্পিটিশনের বাইরের জমি, তো দাম তো একটু বেশি হবেই। আর সেকেন্ড যে ইস্যু যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার বাজেটটা। এই ল্যান্ড প্রজেক্ট বা রিয়েল এস্টেট প্রজেক্ট গুলো, এগুলো না কষ্ট করে করতে হয় না। ধরেন যে আপনার এখন ল্যান্ডের বাজেট আছে 50 লক্ষ টাকা, আপনার দরকার নাই ভাই 60 লাখ টাকা ল্যান্ড শেয়ারের প্রজেক্টের দিকে দৌড়ানো, 55 লাখে দৌড়ানোরও দরকার নাই। আপনার বাজেট যদি 50 লাখ টাকা থাকে, আপনি 45 লক্ষ টাকা বাজেটের যে প্রজেক্ট আছে আপনি ওদিকে দৌড়ান। আর যদি দেখেন যে পছন্দ হচ্ছে না, 45 লাখ টাকা ল্যান্ড শেয়ারের যে প্রজেক্ট সেটা আপনার পছন্দ হচ্ছে না, তাহলে ধৈর্য ধরেন, টাকা ইনকাম করেন। আপনি বরং 5 লাখ টাকা স্কিল ডেভেলপমেন্টে খরচ করেন। আপনি যদি ডাক্তার হয়ে থাকেন তাহলে একটা কোর্স করেন, আপনি যদি ইঞ্জিনিয়ার হয়ে থাকেন তাহলে আরো দুটো প্রজেক্ট করেন। আপনি যেখানেই থাকেন না কেন, একটা বছর চুপ করে বসে থেকে স্কিল বাড়ান, যে কাজটাই করেন সেই কাজটাতেই স্কিল বাড়ান। যদি জব করে থাকেন জব চেঞ্জ করে হায়ার স্যালারি জবে যান, whatever it is. Pressure নিয়ে আসলে রিয়েল এস্টেটে কাজ করতে হয় না, সবসময় রিল্যাক্সে কাজ করতে হয়। সো এই দুইটাই ছিল টিপস বা ইস্যু যাই বলেন না কেন, অথবা ফ্রিকুয়েন্টলি আস্কিং কোয়েশ্চেন্স। সো একটু এই জিনিসগুলো মাথায় রাখবেন। Thank you.